9ই জুন রবিবার HRI স্টুডিওতে হয়ে গেল Todays বাংলা পত্রিকা আয়োজনে মোহিনী মোহন কাঞ্জিলাল এন্ড সন্সের ব্র্যান্ডের শাড়ি ও লেহেঙ্গা শ্যুট। এই শ্যুটে মডেল হিসেবে দেখা গেল জুলি রায়, রনিতা দে সরকার, বর্ষা ঝা, স্বাতী মণ্ডল, অনুপমা নস্কর, শতাব্দী মল্লিক, সিমরান সরকার, পূজা সেন, পিয়ালি দাস, রিয়া দত্ত, শিবানী কুণ্ডু, পূর্বালী তালুকদার, ডোনা মল্লিক, দেবলীনা পাল, বিথি ডাউন, সারিকা কর্মকার। আর মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন নবনীতা বাগচি, সৌমি বিশ্বাস, সোমা নস্কর, পারমিতা চক্রবর্তী, মৌসুমী দাস, আনিতা পোদ্দার, কুহেলি ঘোষ, ডালিয়া পরামানিক, রিমা দেবনাথ, নার্গিসা পারভিন, বর্ণালী গোস্বামী, ঝুমা মাইতি, এশা দে, প্রিয়াঙ্কা মুহুরি, শর্মিনাথ, শম্পা শর্মা। স্টাইলিংয়ের দায়িত্বে ছিলেন সঞ্জয় সরকার। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন Todays বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন Todays বাংলা অফিসিয়াল নাম্বারে।
নমস্কার, আমি রনিতা দে সরকার। আমি আজকে মোহিনী মোহন কাঞ্জিলাল এন্ড সন্সের শ্যুটে এসেছি শান্তনুদার অর্গানাইজে। তো শ্যুটে এসে খুবই ভালো লাগছে। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম শ্যুট। আমি খুবই মানে আনন্দিত আর খুব এক্সাইটেড এত বড় একটা ব্র্যান্ডে।
আমি HRI স্টুডিওতে আছি। আমার নাম জুলি রয়, আমি একটা ফ্যাশন মডেল। আর আমি আজকে যে ব্র্যান্ড শ্যুটটা করছি ওটা হচ্ছে মোহিনী মোহন কাঞ্জিলালের শ্যুট। আর Todays বাংলা ম্যাগাজিনের থ্রুতেই আমি এই শ্যুটটা পেয়েছি। এখানে আমি আগেও কাজ করেছি, আর এটা আমার সেকেন্ড টাইম Todays বাংলার সাথে। আর শ্যুটটা হচ্ছে যেহেতু ব্র্যান্ড শ্যুট মোহিনী মোহন কাঞ্জিলালের, আমি ভীষণ এক্সাইটেড। তো আমার এখনও শ্যুট বাকি আছে ফুল হতে। তো এক্সপিরিয়েন্সটা যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে বলবো আমার খুবই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে।
কি কার অর্গানাইজ করা শুটে এসেছো?
আমি Todays বাংলা, এটা রাজাদার শ্যুট, মানে রাজাদাই অর্গানাইজ করেছে, Todays বাংলা ম্যাগাজিন তরফ থেকে আমি এসেছি।
Thank you so much.
আমার নাম অনুপা নস্কর। আমি এসছি বেহালা শখের বাজার দিয়ে এবং Todays বাংলার সাথে এটা আমার প্রথম শ্যুট। রাজাদার শ্যুটে আমি এসছি ফার্স্ট এবং ওনার ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
কোন ব্র্যান্ড শুট?
এটা মোহিনী মোহন কাঞ্জিলাল এন্ড সন্স, সে শ্যুটে আমি এসছি এবং শাড়িটা খুব সুন্দর।
হ্যালো, নমস্কার, আমার নাম সিমরান সরকার। Todays বাংলায় আমার ফার্স্ট কাজ। আমার প্রথম এক্সপিরিয়েন্স খুব ভালো। আর আজকের ব্র্যান্ড হলো মোহিনী মোহন কাঞ্জিলাল এন্ড সন্স। এই শ্যুটটা ছিল রাজাদার, খুব অসাধারণ। এটা ফার্স্ট লুক আমার শাড়িতে, সেকেন্ড লুক এখনও বাকি আছে। তো এবার আমি ফার্স্ট লুক অসাধারণ লেগেছে, তো এবার সেকেন্ড লুকের জন্য আমি আরও দেখি গিয়ে কেমন লাগছে।
Thank you.
Thank you.
আমার নাম বর্ষা ঝা।
আচ্ছা, বর্ষাকে তো আমরা প্রত্যেকবারই শুটে দেখি, তো আজকের শ্যুটটা কি ব্র্যান্ড ছিল?
আজকেরটা মোহিনী মোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের সাথে শ্যুট ছিল।
তো কেমন এক্সপিরিয়েন্স হলো আজকে?
এক্সপিরিয়েন্স, আমি এই ব্র্যান্ডের সাথে এর আগেও কাজ করেছি, তো প্রত্যেকবার এক্সপিরিয়েন্স প্রচুর ভালো, আজকেও সেম।
আজকে কার শুটে এসেছো?
রাজাদার শ্যুটে, Today's বাংলা।
নাম?
স্নেহা সিং।
স্নেহা, তোমার আজকে এটা কি প্রথম কাজ Today's বাংলার সঙ্গে?
একদম।
তো কেমন এক্সপিরিয়েন্স ছিল?
প্রথমবার এক্সপিরিয়েন্স খুব ভালো। রাজবন্ধন দার প্রোডাকশন থেকে আমাকে রাজবন্ধন দা পাঠিয়েছেন, তো সত্যিই আমার খুব ভালো অভিজ্ঞতা হয়েছে।
আজকের শ্যুটটা কি নিয়েছিল?
Mohini Mohan Kanjilal and Sons.
Thank you so much.
Thank you so much.
Shatabdi Mallick.
আচ্ছা শতাব্দী, এটা কি তোমার প্রথম কাজ Today's বাংলার সঙ্গে?
হ্যাঁ, এটা আমার প্রথম কাজ।
এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আজকে প্রথম কাজ হিসেবে আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আর রাজবন্ধন প্রোডাকশন থেকে রাজবন্ধন দা আমাকে এখানে পাঠিয়েছে।
Thank you so much. তো আজকের যে শ্যুটটা ছিল, তো কে অর্গানাইজ করেছিল?
আজকের শ্যুটটার
মোহিনী মোহন কাঞ্জিলালের ছিল, শ্যুটটা ছিল। এটা আমার দ্বিতীয় লুক, ফার্স্টের আরেকটা লুক ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সাজটা অনেক সুন্দর হয়েছে, প্রচুর কমফোর্টেবল।
কার দ্বারা অর্গানাইজ করা আজকে শুটটা?
রাজাদা।
কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো, কি বলবো বলো, বরাবরের মতোই আমার সত্যিই খুব ভালো লাগে, বলার কিছু নেই, যতই বলবো ততই কম হবে।
কোথা থেকে এসেছো?
আমি রোনা মল্লিক, আমি টলিগঞ্জ থেকে এসেছি। তো আজকে আমি এই শ্যুটটা করে ভীষণ খুশি, আর তার জন্য thank you জানাচ্ছি রাজাদা আর রাজবন্ধনকে। আর এই শ্যুটটা যে আমি আজকে করলাম সেটা হচ্ছে মোহিনী মোহন কাঞ্জিলালের থেকে। সত্যি আমি ভীষণ খুশি। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা বলো। আর আমার মেকআপ আর্টিস্টও খুব ভালো, যার জন্যই এত সুন্দর সাজটা আমার সাজা হয়েছে। হ্যাঁ।
নাম?
বিথি দাওয়ান।
আচ্ছা, এটা কি তোমার Today's বাংলার সঙ্গে প্রথম কাজ?
হ্যাঁ, একদমই প্রথম কাজ।
তো আজকে শ্যুটটা কি নিয়েছিল?
আজকে মোহিনীমোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের একটা শাড়ি শ্যুট ছিল, রাজাদা অর্গানাইজ করেছে। তো খুব ভালো লাগছে আমার, মানে কাজ করে ফার্স্ট টাইম কাজ করলাম, আর এত বড় মানে শাড়ি ব্র্যান্ডের সাথেও প্রথম কাজ করলাম, খুব ভালো লাগছে। আর আমার লুকটা তো দেখতেই পাচ্ছ, মানে আমার মেকআপ আর্টিস্ট দিদিকে ডাকবো যে আমার এত সুন্দর লুকটা ক্রিয়েট করেছে। Thank you. R thank you রাজাদা।
নমস্কার, আমি সারিকা কর্মকার, আমার বাড়ি দমদম। আমি Today's বাংলার সাথে এই প্রথমবার কাজ করছি, তো কাজ করে আমার বেশ ভালো লেগেছে। আর মোহিনীমোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের সাথে কাজ করেও খুব ভালো লাগলো। আর অর্গানাইজার যে রাজাদা, রাজাদার ব্যবহারও খুব ভালো, খুব ভালো লেগেছে আমার কাজ করে। Thank you.
আমার নাম স্বাতী মণ্ডল।
এটা কি তোমার Today's বাংলার সঙ্গে প্রথম কাজ?
না, এটা নিয়ে আমার 5 নম্বর কাজ।
তো কেমন এক্সপিরিয়েন্স কাজ করে?
কাজ করে তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে বলেই আমি আবার এসেছি এবং আগামীতে আবার আসবো।
তো আজকে শ্যুটটা কি নিয়েছিল?
আজকে মোহিনী মোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের শাড়ি শ্যুট।
আচ্ছা, তো তোমার এটা কত নম্বর লুক ছিল?
এটা আমার ফার্স্ট লুক, এরপর আরেকটা লুক আছে।
Thank you so much.
নমস্কার, আমার নাম দেবলীনা পাল। আমি এর আগেও রাজাদার সাথে Todays বাংলায় কাজ করেছি। আজকেও মোহিনী মোহন কাঞ্জিলালের ব্যানার এবং ম্যাগাজিন শুটে কাজ করতে চলেছি রাজাদার সাথে। খুব ভালো লাগছে এই অপরচুনিটিগুলো।
আমি কাজ করেছি, আমার খুব ভালো লেগেছে, সেই কারণেই আমি সেকেন্ড শ্যুট করছি। আরও কাজ করতে চাই দাদার এখানে। তো এই শ্যুটটা অর্গানাইজ করেছেন শান্তনুদা। আর আমার dress collection, dress jewellery collection.
আচ্ছা, কতদিন ধরে Todays বাংলার সঙ্গে শুট করছো?
এই নিয়ে সেকেন্ড কাজ আমার।
সেকেন্ড কাজ হবে। আজকে কোন ব্র্যান্ডের সঙ্গে শুট ছিল?
মোহিনী মোহন কাঞ্জিলাল।
তো আজকে শুটটা যে করছো, তোমার কেমন এক্সপেরিয়েন্স?
বেশ ভালোই লাগলো কাজটা করে।
আমি পূর্বালী তালুকদার। আমার Todays বাংলার সাথে এটা ফার্স্ট কাজ আর ভীষণ ভালো অভিজ্ঞতা। আর এই শ্যুটটা অর্গানাইজ করেছে শান্তনুদা আর স্পন্সর করেছে রাজবন্ধন। তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো কাজ করে। আর আরও কাজ হলে আরও ভালো লাগতো।
আজকে তোমার শাড়িটা?
ও হ্যাঁ, শাড়িটা মোহিনী মোহন কাঞ্জিলালের, এটা একটা ব্র্যান্ড শ্যুট। আর
তোমার নাম বলো?
আমার নাম শর্মি নাথ, আমি মধ্যমগ্রাম থেকে আসছি। আর আজকের শ্যুটটা আমার খুব ভালো লেগেছে।
আজকে শ্যুটটা কেমন ছিল?
আমি দুটো লুক করলাম। আর রাজাদার
কার অর্গানাইজ করা শুটে?
রাজাদার অর্গানাইজে আসলাম, মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে এসেছি।
কটা লুক আজকে দিয়েছো?
দুটো লুক করেছি আজকে।
শম্পা শর্মা।
আচ্ছা, তোমার এটা কি প্রথম কাজ Todays বাংলার সঙ্গে?
Todays বাংলার সাথে এটা আমার প্রথম কাজ।
এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুব ভালো। এসে মানে সবার সাথে খুব ভালোভাবে মিলে কাজ করতে পারলাম। তারপরে আমাদের যে অর্গানাইজার শান্তনুদা, রাজাদা যে আমাদের প্রিয়, তো উনি খুব সুন্দর করে অর্গানাইজ করেছেন, সব কিছু একদম ঠিকঠাক, পারফেক্ট। তো কাজ করে আমার খুব।
কুহেলি ঘোষ।
আচ্ছা, Todays বাংলার সঙ্গে কতদিন হলো কাজ করছো?
আমার এটা নিয়ে দুটো শ্যুট হলো।
এক্সপিরিয়েন্স কেমন?
দারুণ, যার জন্য আবার সেকেন্ডে আমি এসেছি। ফার্স্ট টাইম করে খুব ভালো লেগেছিলো, যার জন্য আবার দ্বিতীয়বার এসেছি। আবার আমি আজকে দুটো লুক আছে, তো প্রথম শাড়ির লুক হয়ে গেছে, শ্যুটও হয়ে গেছে, আবার সেকেন্ড লুক লেহেঙ্গার আছে, সেটা করলে।
Thank you.
আমার নাম সোমা নস্কর।
Todays বাংলার সঙ্গে এটা তোমার প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার প্রথম কাজ।
তো এক্সপিরিয়েন্স কেমন ছিল?
দারুণ এক্সপিরিয়েন্স ছিল। মানে এই ফার্স্ট টাইম কাজ করে আমি ভাবতেই পারিনি আমার এত সুন্দর আনন্দ করে আমি কাজ করতে পারবো। আর আমি চাইবো যে ভবিষ্যতে আমি এই রাজাদার সঙ্গে যেন আবার যুক্ত থাকতে পারি।
আজকে শ্যুটটা কি নিয়ে ছিল?
আজকে শ্যুটটা মোহিনী মোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের তরফ থেকে ছিল।
Thank you so much. আশা করছি আমাদের সাথে থাকবে।
Thank you.
তোমার নাম?
আমার নাম নবনীতা বাগচি চ্যাটার্জি।
আচ্ছা, Todays বাংলার সঙ্গে কতদিন ধরে কাজ করছো?
Todays বাংলার সাথে এটা আমার সেকেন্ড কাজ।
তো এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এক্সপিরিয়েন্স দারুণ এক্সপিরিয়েন্স, মডেলও ভীষণ ভালো, খুব ভালো কাজ করেছি। আর রাজাদার সাথে কাজ করতে তো ভীষণই ভালো লাগে।
আজকে কোন ব্র্যান্ডের শুট ছিল?
আজকে আদি মোহিনী মোহনের শ্যুট ছিল।
কটা লুক দিয়েছো?
হাই, আমি মেকআপ আর্টিস্ট অনিতা। আমি এসেছি হাওড়া লিলুয়া থেকে। আমার শান্তনু দাস রাজাদার সঙ্গে আমার সেকেন্ড টাইম কাজ করে দাদার সঙ্গে খুব ভালো লেগেছে। দাদা এত কোঅপারেটিভ, দাদা খুব সবার সঙ্গে এত ভালো বিহেভিয়ার, মানে কি বলবো, কিছু বলার নেই দাদা সম্বন্ধে।
কটা লুক আপনার?
আমার একটাই লুক ছিল।
নাম?
আমার নাম ডালিয়া প্রামাণিক, আমি নিউ টাউন থেকে এসেছি। এই ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম রাজাদার সাথে কাজ হচ্ছে।
তো এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ভীষণ ভালো, আর উনি ভীষণ ভালো মানুষ।
কটা লুক দিয়েছেন?
এটা সিঙ্গেল লুক একটাই।
Thank you.
Thank you.
Hello, আমার নাম প্রিয়াঙ্কা মৌরি। আজকে এসেছি Todays বাংলার শ্যুটে, মোহিনী মোহন কাঞ্জিলাল শ্যুটে। আমার ভীষণ ভালো লেগেছে আজকে এই শ্যুটে এসে। আর স্পেশাল thanks বলতে চাই Todays বাংলাকে আর রাজাদাকে, যে আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য এরকম সুবর্ণ সুযোগ দেওয়ার জন্য।
কটা লুক হয়েছে?
নমস্কার।
রিসে Todays বাংলার পত্রিকা থেকে কাজটা করছি, খুব ভালো লাগছে। অ্যান্ড মোহিনীমোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের থেকে ব্র্যান্ড শ্যুট যেহেতু আরও ভালো লাগছে। ফার্স্ট টাইম কাজ করছি, খুব ভালো এক্সপিরিয়েন্স, প্রত্যেকে সবাই খুব সাপোর্টিভ, খুব ভালো।
তোমার নাম?
সৌমি বিশ্বাস, আমি মেকআপ আর্টিস্ট। যদি কারোর ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো।
আমার নাম হচ্ছে আমি নার্গিসা পারভিন, মেকআপ আর্টিস্ট একজন। তো আজকে আমি এসেছি রাজাদার শ্যুটে, আর আজকে হচ্ছে মোহিনীমোহন কাঞ্জিলাল সন্সের ব্র্যান্ড শ্যুট আছে। আর এটা রাজাদার সাথে আমার ব্র্যান্ডের ফার্স্ট শ্যুট, বাট আগেও আমি রাজার সাথে অনেক শ্যুটে কাজ করেছি। আর ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তো আমার খুবই ভালো। আর এসে সত্যি খুবই ভালো লাগছে যে আবার মানে অন্যভাবে কাজ
মৌসুমি দাস, আমি চন্দননগর থেকে এসেছি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট। আমি রাজাদার এই শ্যুটে প্রথম এসেছি, তো এসে আমার ভীষণ ভালো লেগেছে এখানকার মানুষের ব্যবহার এবং এই যে সবাই একসঙ্গে কোঅপারেট করে কাজ করে, তো সেটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে। আর মোহিনী মোহন কাঞ্জিলালের এই শ্যুটটা আমি চাইবো রাজাদার সঙ্গে নেক্সট আরও অনেক শ্যুট করতে, এবং এরকম ভালো ভালো শ্যুট পেলে আশা করি আমাদেরও একটু ভালো হয় বা আমরাও অনেক নাম করতে পারি। এইটুকুই।
Thank you.
নাম ঝুমা মাইতি।
কোন ব্র্যান্ড শুট আজকে হয়েছে?
আজকে মোহিনীমোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের ব্র্যান্ড শ্যুট।
কার সাথে কাজ করছেন আজকে?
আমি রাজাদার সাথে কাজ করছি Todays বাংলা থেকে, কিন্তু আজকে আমার এটা প্রথম কাজ। আমি রাজাদার সাথেই প্রথমবার শ্যুট করছি, এটা কাজ করছে।
তো এক্সপিরিয়েন্স কেমন হলো?
আজকে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে, আমি আরও কাজ করতে ইন্টারেস্টেড।
Thank
ফিল্ডে আছি 2 বছর ধরে, আর আজ রাজাদা যে অর্গানাইজ করেছে এই ফ্যাশন শোটা, তো খুবই ভালো লাগছে। আর
কোন ব্র্যান্ড শুট হয়েছে আজকে?
আমার নাম ঈশা দে, আমি Todays বাংলার সাথে এটা সেকেন্ড কাজ করছি। তো আমার তো Todays বাংলার সাথে কাজ করে খুব খুব ভালো লাগছে। আগেরবারও বলেছিলাম আমার খুবই ভালো লেগেছিলো, যার জন্য আমি নেক্সট টাইম আবার এসেছি। আর ইভেন আমি অনেককে সাজেস্টও করেছি, তো আমার থ্রু দিয়ে 4-5 জন মেকআপ আর্টিস্ট এখানে এসেছিলো, তো এখানে এসে কাজ করেছে, তারাও খুব খুব হ্যাপি।
কোন ব্র্যান্ড শুট আজকে হয়েছে?
তো আমি হ্যাঁ, আমাদের যে মোহিনীমোহন কাঞ্জিলাল ব্র্যান্ডের যে শ্যুটগুলো রয়েছে, সেই শ্যুটের শাড়ির কালেকশন প্রচণ্ড ভালো। আর আমি যে মডেলকে সাজিয়েছি সেই শাড়ির কালেকশান নিয়ে মানে খুব ভালো হয়েছে।
কটা লুক দিয়েছে?
তো আমি লুক দিয়েছিলাম একটা আজকে, আগের দিন আগের বারও দিয়েছি।
আমি এখানে অ্যাজ আ ফটোগ্রাফার এসেছি। আজকে মোহিনী মোহনের শ্যুট ছিল, তো রাজাদার সাথে তো অনেকবার কাজ করেছি, তো প্রায় আমার দাদার মতো পুরো আমাকে গাইড করে, ভুল হলেও আমাকে বলে আর ভালো হলেও বলে। তো মেকআপ আর্টিস্ট মডেলদের সাথে কাজ করে এখানে অ্যাম্বিয়েন্স খুব ভালো, আর তোমরা যারা যারা যোগাযোগ করতে চাও অবশ্যই রাজাদার সাথে কন্ট্যাক্ট করো। আরও ব্র্যান্ড শ্যুট, মিনু শাড়ি শ্যুট, তারপর মোহিনী মোহন, যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই মেকআপ আর্টিস্ট মডেলরা ভালো যদি অপরচুনিটি পেতে চাও অবশ্যই রাজাদার সাথে কন্ট্যাক্ট করো। Thank you.